মানুষ কিভাবে এত হিংস্র হয়ে উঠল বললেন আক্রমণের শিকার অভিনেত্রী। একসময় টেলিভিশন পর্দার জনপ্রিয় মুখ ছিলেন ওপার বাংলার অভিনেত্রী প্রত্যুষা পাল। তবু মনে রেখো সিরিয়ালের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। যদিও বহুদিন ধরেই ছোট পর্দা থেকে দূরে তিনি, তবে সরব রয়েছেন সামাজিক মাধ্যমের পাতায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ট্রোলিংয়ের শিকার হয়ে মানসিকভাবে বিপর্যস্ত এই অভিনেত্রী, আর তা নিয়ে লম্বা একটি পোস্ট দিয়েছেন। পোস্টে প্রত্যুষা পাল লেখেন, আমি সত্যি বুঝতে পারি না মানুষ কি করে এত হিংস্র হয়ে পড়েছে। আমি এই বছরের শুরুতেই ঠিক করেছিলাম ফেসবুকে মাঝে মধ্যে ভিডিও দেব, টুকটাক কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব বলে ভেবেছিলাম। 2022-এ করোনা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে পর্দার কাজ শুরু করি। আমার প্রথম বিগ স্ক্রিন ডেবিউ ছবি, তবে কপাল পরিস্থিতির কারণে সিনেমাটা হওয়া সত্ত্বেও রিলিজ হয়নি। প্রত্যুষা লেখেন, আমার অডিয়েন্সের সঙ্গে আমি আবারও যোগাযোগ তৈরি করতে চেয়েছিলাম। আমার ভালো লাগা, খারাপ লাগা, জীবনের কিছু কিছু মুহূর্ত শেয়ার করব ভেবেছিলাম। তাই ভিডিও পোস্ট করি মাঝে মধ্যেই, নিয়মিত এখন হয়ে ওঠে না। ইউটিউব চ্যানেল তৈরি করেছিলাম, তোমরা অনেকে ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছ। তবে এরই মাঝে কিছু সংখ্যক মানুষ আমাকে যে কি পরিমাণ ভাবাচ্ছে তা আমি বলে বোঝাতে পারবো না। যা মনে আসছে কমেন্ট বক্সে লিখে চলে যাচ্ছে। আর আরও বড় কথা হলো, তাদের মধ্যে অধিকাংশই মেয়ে। একটা মেয়ে হয়ে কি করে কেউ আরেকটা মেয়েকে এমন এমন কথা বলে? প্রত্যুষা আরও লেখেন, কিছু কিছু দিন পেরে উঠি না, যখন দিনটা খারাপ থাকে তখন এই কমেন্টসগুলো চোখে পড়লে খুব এফেক্টেড হয়ে যাই। মনে হয় সব Social Media প্ল্যাটফর্ম ডিলিট করে দেই। কেন শুনবো এত খারাপ কথা? চুরি করছি, ডাকাতি করছি, না কাউকে ঠকিয়েছি? দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।